নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো 16ই মে, আমাদের মাইসুরে আজকে তৃতীয় দিন। সকাল সকাল উঠে সমস্তটা তৈরি হয়ে নিয়েছি সবাই মিলে। এখন বেরোবো চামুন্ডি হিলের উদ্দেশ্যে। ওখানে চামুণ্ডেশ্বরী মার মন্দির আছে, সেখানে যাব সবাই মিলে। তাই সবাই একেবারে চান ধান করে গোছগাছ করে নিয়েছি, তৈরি হয়ে গেছি। এই যে মিশমিরানিও তৈরি হয়ে গিয়েছে, ওই যে বাবা এখন তৈরি হচ্ছে, এই যে সিট তৈরি হয়ে গেছে। আর আমাদের ঘর থেকে চামুন্ডি হিল দেখা যায়, ঘর বলতে আমাদের হোটেল থেকে চামুন্ডি হিল ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন, ওই যে ওই ওপরেরটা, ওইখানে চামুন্ডি হিল ওটা, আর ওর চূড়ায় রয়েছে চামুন্ডেশ্বরী টেম্পল। এখন আমরা ওখানেই বেরোবো সবাই।
আর আজ খুব সকাল সকাল উঠেছি, যেহেতু মন্দিরে যাব। আর এখন বাজে কেবল ঘড়ির কাঁটাতে 8টা। আর এটা হলো আমাদের রুম নম্বর 319। আর এখন আমরা যাচ্ছি সকালে জলখাবারটা সারতে। আপনাদের তো রুম ট্যুরটা দেখিয়েছিলাম, তবে পরে এই হোটেল ট্যুরটা দেখানো হয়নি। তো এখন যতটা পারি ততটা আপনাদেরকে একটা ট্যুর করে দেখাবো, আর তারপরে বাদবাকিটা আজ সন্ধ্যায় নয়লে আগামীকাল করে দেখাবো। এই হোটেলের মধ্যভাগে আছে এদের একটা সুইমিং পুল। দাঁড়ানো পাশ থেকে দেখাই, তাহলে ভালো করে দেখতে পারবেন আর বুঝতে পারবেন। এই যে সামনেও রয়েছে যাবতীয় এদের সমস্ত রুমগুলি, আর এই যে পুরো করিডোরটা, এটায় রয়েছে এরকম বড় বড় করে কাজ দেওয়া। আর সেখান থেকে দেখতে পাচ্ছি ওই যে নিচে দেখুন সুইমিং পুলটা, অনেকে চান ধান করছে এখন কেবল সকাল তো তাই। আর এখানটাতে রয়েছে প্রায় ধরুন 108টা মতো রুম। এখানে আপনি ডিলাক্স রুম, ক্লাব রুম, টুকটুক করে মিশমি পেছনে হেঁটে আসছে দেখুন, আবার দেখছে উকি দিয়ে ওদিকটাতে কি হচ্ছে কি না হচ্ছে। আর আছে আপনার জুনিয়র সুইট রুম, আর আছে আপনার এক্সিকিউটিভ সুইট রুমও। আর আমরা নিয়েছিলাম হলো এক্সিকিউটিভ সুইট রুম। এটা হলো এক্সিকিউটিভ সুইট রুমের আর জুনিয়র সুইট রুমের লিফট। এখানটাতে দুটো লিফট আছে।
আর এই লিফটে করে এখন আমরা সোজা চলে যাচ্ছি এদের অর্কিড রেস্টুরেন্টে। আর চলুন আজকে আপনাদেরকে এদের ব্রেকফাস্ট কাউন্টারটা দেখাই। এই যে এখানটাতে আছে 3 ধরনের কর্নফ্লেক্স, 6-7 ধরনের সিডস, নাটস এগুলি রাখা, টি কফি তো আছেই। ওই বড় যে কালো গ্যালনটা দেখতে পাচ্ছেন ওটার মধ্যে আছে সাম্বার। এখানে চাটনি রয়েছে 3 ধরনের, আবার এখানটাতে নিচে শুকনো চাটনি আছে। আর ওই পাশটা বাস্কেটে অনেকগুলি ব্রেড রয়েছে, জানি না ওগুলো সাজানোর জন্য কিনা। ইডলি তো আছেই। আর এ পাশটাতে 2 ধরনের বড়া আছে, পুরি রয়েছে, প্যানকেক রয়েছে, আলু পরোটাও রয়েছে। আর এ পাশটাতে রয়েছে 2 ধরনের রাইস আইটেম। এই পাশে উইঙ্গি ভাত বলে একটা রাইসের আইটেম আছে, হয়তো এখানকার খুব পপুলার হবে। তার সঙ্গে পাশে রয়েছে একটা কারির মতো, হয়তো এর সঙ্গেই মিলিয়ে খায়। স্টিম বিনস, মাসালা ওটস, এ পাশটাতে আলু ক্রিস্পি ফ্রাই রয়েছে, আর রয়েছে আপনার মিক্স ভেজিটেবল ফ্রাইড। আর এই যে হলো সসেজ, ডিম সেদ্ধ, এটা হচ্ছে ফিশ স্যালাড। তবে পরে মন্দিরে যাচ্ছি তে মাছ মাংসতে আর হাত লাগাচ্ছি না। এ পাশটাতে রয়েছে চিকেন স্যালাড, আরও একটা চিকেনের কোনো একটা আইটেম দেখলাম। আর এ পাশটাতে আপনার রয়েছে সমস্ত বেকড আইটেম, 3-4 রকমের ক্রোসন রয়েছে, কেক রয়েছে 3-4 ধরনের, আর রয়েছে আপনার 2 ধরনের মাফিন, আর রয়েছে আপনার ডোনাটসও। আর এ পাশটাতে রয়েছে আপনার ফ্রেশ ফ্রুট জুস, আর রয়েছে আপনার কুকুম্বার জুস, ক্যারেট জুস, আর 4 ধরনের স্মুদি আছে। আর স্মুদি সবটাই ট্রাই করেছিলাম, প্রচণ্ড রকমের ভালো ছিল সবকটাই। আর এখানে আপনার ভেজ স্যালাড রয়েছে, যেমন এখানে রয়েছে আপনার কুকাম্বার আর মিক্সড স্যালাড। এ পাশটাতেও আপনার জুকিনি আর বিভিন্ন ধরনের সবজিপাতি দিয়ে একটা স্যালাড করে রেখেছে। দেখতেও যেমনটা অসাধারণ, খেতেও তেমনটা অসাধারণ ছিল জানেন। আর এই স্যালাডগুলোর নিজস্ব একটা নাম ছিল, অবশ্য আমার নামগুলি এখন একেবারেই মনে নেই। আর এ পাশটাতে আপনার রয়েছে বিভিন্ন ধরনের পিকল, স্প্রাউট, দই। আর এ পাশটাতে রয়েছে আপনার ফল কাটা, 4 ধরনের ফল, উপরে গোটা কলা, আরো বিভিন্ন ধরনের ফল ফলাদিও কেটে রাখা ছিল। আর এই হলো আমার ব্রেকফাস্টের থালা, একটা লুচি, একটা প্যানকেক, একটা নিয়েছি লাচ্ছা পরাঠা আর আলুর দম, মিক্স ভেজিটেবল নিয়েছি। এখন এগুলো ট্রাই করি, তারপরে আরো বাদ বাকি জিনিসগুলো ট্রাই করা যাবে। চলুন দেখি ওর বাবা আজকে কি নিয়ে আসলো, ওর বাবার থেকে জিজ্ঞেস করি ওনার কেমন লাগলো।
কেমন বলো আজকের ব্রেকফাস্ট?
রয়্যাল ফিলিং হচ্ছে একদম। সুন্দর, ভ্যারাইটি প্রচুর, টেস্টি।
আজকে আজকে
আমার সমস্ত ফেভারিট জিনিস আছে এর মধ্যে।
সিট। হ্যাঁ।
মা কেমন লাগছে মা?
চলুন, খাওয়া দাওয়া শেষ, কিছু জিনিসপাতি নেওয়ার ছিল সেগুলো নিয়ে এখন বেরোচ্ছি চামুন্ডি হিলের উদ্দেশ্যে, চামুণ্ডেশ্বরী মায়ের টেম্পলটা দেখতে। আজকেও সকাল সকাল দেখছি প্রচুর গেস্ট এসেছে। আর আমাদের হোটেল থেকে চামুন্ডি হিলের দূরত্ব হলো 12 কিলোমিটার। ওই ধরুন গাড়িতে গেলে পরে আধ ঘন্টা মতো সময় লাগবে। আর একেবারে পাহাড়ের ওই চূড়ায় ওই মন্দিরটা কিন্তু অবস্থিত।
মনুকে আগে উঠিয়ে দাও। কাক এসেছে।
আর আমরা এখন মাইসুরের শহর ছেড়ে এখন চামুন্ডি হিলের পথ ধরে সোজা পাহাড়ের পথ বেয়ে চলে যাচ্ছি চামুন্ডি হিলের উদ্দেশ্যে, যেখানটাতে রয়েছে আমাদের মা চামুণ্ডেশ্বরীর মন্দির। আমাদের মা চামুণ্ডেশ্বরীর মন্দিরের ইতিহাসের ব্যাপারে আপনাদেরকে একটুকু জানাই। যেমনটা আমরা সমস্ত বাঙালিরা জানি, আর আমাদের সমস্ত বাঙালির গর্ব মা দুর্গা, যিনি মহিষাসুরকে বধ করেছিলেন, আর যার পুজো আমরা গোটা বাংলা আর গোটা আন্দামান নিকোবর জুড়ে এত ধুমধাম করে পালন করে থাকি, সেই মা দুর্গা নাকি মহিষাসুরকে এই চামুন্ডি হিলে বধ করেছিলেন। আর তারপর থেকে সেখানে এই মা চামুণ্ডেশ্বরীর মন্দির স্থাপন করা হয়। প্রায় অনেকটা পথ পেরিয়ে এসেছি। ওপাশের দৃশ্যটা দেখে ঠিক বুঝতেই পারছেন ওটা হলো মাইসুরের উল্টো পাশটা। দেখে প্রথম দিকটা মনে হচ্ছিল মাইসুর শহরটা, তারপরে আমাদের যিনি ড্রাইভার মহাশয় উনি বললেন যে না, ওটা হচ্ছে মাইসুর সিটির উল্টো দিকটা। তবে পরে যাই হোক, দুর্দান্ত দৃশ্য আর প্রচণ্ড শীত হাওয়া বইছে, একটুও গরমের ছোঁয়া নেই। আর এই যে আমার এই দিকটা থেকে গোটা মাইসুর শহরটা দেখা যাচ্ছে এই চামুন্ডি হিলের ওপর থেকে। কি অসম্ভব সুন্দর দৃশ্য দেখুন। আর এই যে চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। আর আজকে তো শুক্রবার, তাই প্রচণ্ড রকমের ভিড় আর প্রচুর ভক্তের আনাগোনা দেখছি। আর এসেই দেখলাম এখানে পুজো সামগ্রী বিক্রি হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে বাকি আরও অনেক যাবতীয় জিনিসও বিক্রি হচ্ছে দেখছি। তবে আগে এখান থেকে কিছু পুজো সামগ্রী নিয়ে নিয়েছি, আর এবার আগে যাব মায়ের দর্শন করতে, তারপর মন্দির প্রাঙ্গণটি ঘুরে দেখব। যাবতীয় চটি চপ্পলগুলি গাড়িতে ছেড়ে এসেছি। অবশ্য সিঁড়ি বেয়ে উঠে তারপরে মন্দির প্রাঙ্গণে পৌঁছে গেলে সেখানেও চটি জমা রাখার ব্যবস্থা আছে। তবে পরে আর অত সমস্ত ঝামেলার মধ্যে না গিয়ে গাড়িতেই সমস্তটা রেখে চলে এসেছি। আর ওপরটাতেও এসে দেখি প্রচুর পুজো সামগ্রী বিক্রি হচ্ছে। তবে পরে তো নিচের থেকে নিয়ে নিয়েছি, তাই এখান থেকে নিচ্ছি একটু গাজরা। বহু দিনের ইচ্ছে ছিল যে অনেকটা লম্বা করে গাজরার মালা নিয়ে সেটা মাথায় লাগাবো। তো যার কাছ থেকে গাজরাটা নিচ্ছিলাম উনিই বললেন যে গাজরা নাকি লাগিয়ে দেবেন। তাই ওনাকে একটু বলে দিচ্ছি যে আমাকে ওই ছোটোখাটো করে লাগিয়ে দিলে কিন্তু হবে না, অনেকটা লম্বা করে মালা নিয়ে গোটা মাথা জুড়ে কিন্তু লাগিয়ে দিতে হবে। আর আমার মতো করে ওনাকে একটু বুঝিয়ে দিতে আমার কষ্ট হচ্ছিল বেশ, কারণ উনি আমার সঙ্গে কথা বলছিলেন ওনার মাতৃভাষায়, আর আমি ওনাকে বোঝাতে পারছিলাম শুধু ওই একটা ভাষা হিন্দিতে। তাই কথার চাইতে ইশারাটাই বেশি চলছিল। তবে পরে শেষমেশ উনি কিন্তু একেবারে আমার মনের মতো করে আমাকে মালাটা পরিয়ে দেন।
Please leave your slipper in the stand only. Don't leave your slipper front of the temple and coconut shop. Bag ತಗೊಳ್ಳಿ, bag.
আর এই গাজরাটা পরে যে আমার মনে কতটা আনন্দ হচ্ছিল সেটা আর কি বলি। আমাদের মধ্য আন্দামানে যদি এরকমটা গাজরা পাওয়া যেত না, তাহলে আমি প্রত্যেকটি ছোট বড় অনুষ্ঠানে গাজরা লাগাতাম। মন্দিরে প্রবেশের টিকিটটা করে নিয়েছি, এখন সোজা যাব মায়ের মন্দিরের ভেতরে। আর এই হলো মায়ের গোটা মন্দির। বাইরে থেকেই মায়ের মন্দির দেখে একেবারে দু চোখ জুড়িয়ে যাচ্ছে। আর আজকে যেহেতু শুক্রবার, তাই প্রচন্ড পরিমাণের ভিড়, প্রায় 3 থেকে 4 ঘন্টাই লেগে যাবে আমাদের মায়ের মন্দিরে প্রবেশ করতে। এই যে লাইনে দাঁড়িয়ে আছি, প্রায় 2 ঘন্টা মতো হয়ে গেছে। তবে পরে যাই হোক, যেহেতু মায়ের মন্দিরে এসেছি, মায়ের দর্শন না করে এখান থেকে আর ফিরে যাব না।
দর্শন শেষ করে চলে এসেছি বাইরে, প্রচন্ড ভিড়, অনেকটা সময় লাগলো। এখন যাব বাইরের দিকটাতে, আগে বাইরের দিকটাতে যাই, তারপরে বাকি ভিডিওটা করছি।
আর এখন বাজে প্রায় ঘড়ির কাঁটায় 12:30 মতো। আর এই সবেমাত্র দর্শন শেষ করে বেরোলাম। আর এখানটাতে তো তেমন একটা ভিড় বোঝা যাচ্ছে না, কারণ এটা তো মন্দিরের বাইরে, শুধু ভিড়টা রয়েছে ওই মন্দিরের সামনেটায়, প্রচন্ড মাত্রায় ভিড়। তবে পরে যেহেতু আজকে শুক্রবার, তাই ভিড়টা এতটাই নাকি বেশি। তবে পরে অন্যান্য দিনে যদি আসেন, আর একটা স্পেশাল টিকিট আছে 100 টাকা করে আপনি করতে পারেন। ওই টিকিটটা করলে আপনি অনায়াসে এতটা সময় আপনার লাগবে না, আর একটু তাড়াতাড়ি আপনি দর্শন সেরে মায়ের পুজো দিয়ে বেরিয়ে আসতে পারবেন। আমরাও অবশ্য ওটাই করেছিলাম, তবে পরে এত ভক্তের আনাগোনা, এতে আর কোনো বিশেষ ধরনের সুবিধা হলো না। আর এরকম মন্দির প্রাঙ্গণ থেকে বেরোবার সময় রাস্তার দুধারে সারি করে এরকম সুন্দর সুন্দর জিনিসপাতির দোকানপাতিগুলি দেওয়া আছে। এতে বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি, পুজো আর্চা যাবতীয় জিনিস, ঘরোয়া জিনিস, ঘর সাজানোর জিনিস সমস্তটাই আপনি এখানটাতে পাবেন। তবে পরে প্রত্যেকটা জিনিসই খুব নজর কাড়া জানেন। দাঁড়ান, অনেকটা ভিড় ভাড়াক্কা দোকানের সামনেও রয়েছে।
একটু খালি জায়গা পেলে তারপরে কোনো একটা দোকান দেখে ঢুকবো। এখান থেকে কিছু একটা তো স্মৃতি হিসেবে নিয়ে যেতে হবে বলুন। নিন, বসে পড়েছি গাড়িতে আর সবাই মিলে এখন বেরোচ্ছি আমাদের পরের ডেস্টিনেশনে। তবে পরে এখন আগে দুপুরের খাওয়া দাওয়াটা করব, তারপর যাব আমাদের দ্বিতীয় গন্তব্যস্থলে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।